এই নাস্তাটা আমার বাসার ছোট বড় সবাই পছন্দ করে। তোমরা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারো। এত সুস্বাদু একটা নাস্তা অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারো। Azima all recipe তে স্বাগতম। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। এখানে নিয়ে নিয়েছি কিছুটা মুরগির গোশ, 10-12 পিস হবে, আর 3টা আলু আমি একদম কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। 3টা আলু দিয়ে দিলাম একটু নুন। এখন ভালো মতো এটাকে সেদ্ধ হতে দেব। তো আলু আর গোশটা সেদ্ধ হতে হতে আমি এখানে আটা নিয়েছি, তোমরা চাইলে ময়দাটাও নিতে পারো। তো আটার ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা। তোমরা জিরাটা যদি না পছন্দ করো তাহলে না দিতে পারো, তবে দিলে যখন দাঁতের নিচে পড়বে অস্থির মজা। তো স্বাদ মতো একটু নুন দিয়ে দিয়ে দিলাম 4 চামচের মতো সয়াবিন তেল। এখন নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। এখানে একদম নর্মাল পানি দিয়ে এখন আটাটাকে ভালো মতো ছেনে নিব। এই নাস্তাটা বানায় যদি আড্ডায় বসো, আড্ডা শেষ হবে না, কিন্তু মাগার নাস্তাটা শেষ হয়ে যাবে, এত সুস্বাদু। আর অল্প কিছু উপকরণ দিয়েই এই নাস্তাটা তৈরি। তো মুরগির গোশত আর আলুটা একটা গুতনির সাহায্যে আমি গুতিয়ে গুতিয়ে একদম ঝুরঝুরা করে নিচ্ছি। এই যে দেখো, একদম ঝুরঝুরে করে নিয়েছে সবগুলো উপকরণ। তো চলে যাচ্ছে এটা রান্না করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, 1 কাপের মতো হবে এখানে পেঁয়াজ কুচি। আর জাস্ট 2টা কাঁচামরিচ দিয়েছি, কারণ আমার বাসায় ছোট বাচ্চা আছে, এর জন্য ঝালটা দেব না, কারণ ওর অনেক পছন্দ এই নাস্তাটা। তোমরা ঝালটা যেরকম পছন্দ করো সেই রকমটাই দিয়ে নিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ফাঁকি, দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা ফাঁকি। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি যাতে মশলাটা না পুড়ে যায়। তো আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নুনটা দিতে তো মাঝে মধ্যে ভুলেই যায়, মানে মনেই থাকে না। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর আলু আর গোশটা যে আমি একটু ছেঁচে রেখেছিলাম সেই গোশটাও দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। 2 মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা ফাঁকি। তো আবারও 2 মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি এখানে 1 প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটার হাজার গুণ স্বাদ বেড়ে যায়। তো তোমরা যদি বাসায় ট্রাই করো অবশ্যই দিয়ে নিও, দেখবে যে অনেক সুস্বাদু হয়। তো আটাটা যে ছেনে রেখেছিলাম আবার একটু ছেনে নিচ্ছি। তারপরে কিছুটা এই যে বলের মতো করে নিচ্ছি। আর রুটিটা আমি বেলে নিয়েছি, এত মোটাও না এত পাতলাও না। তো একটা রুটিরে আমি 4 ভাগ করে নিচ্ছি।
এই নাস্তাটা যে এত মজা হয়, তোমরা যদি চায়ের আড্ডায় বসো, নাস্তাটা শেষ হয়ে, আড্ডা শেষ হওয়ার আগেই নাস্তাটা শেষ হয়ে যাবে। তবে শরীরটা আজকে খুব একটা ভালো না, হয়তো বা কথা বলতে যায় আবল তাবল লাগিয়ে গেছে আমার। তারপরেও তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও লাইক সাবস্ক্রাইব করো না, অনেক কষ্ট লাগে, কমেন্ট করো না। তো গোসগুলো দিয়ে এরকম মুখগুলো আটকিয়ে নিতে হবে। তো এক হাতে আমি দেখাইতে পারি না, কিন্তু বুঝে নিও, দুই সাইড মুখটা ভালো মতো আটকিয়ে নিতে হবে। তো সবগুলো এই যে নাস্তা আমি তেলের ভিতরে দিয়ে দিছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু ডুবা তেলেও ভেজে নিতে পারো, তবে মনে হয় যে এইভাবে ভাজলেই ভালো, কারণ অনেকটা থাকলে সেটা আর কোনো কাজে লাগে না। দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও দারুণ সুস্বাদু।